হ্যালো বন্ধুরা, দেখো আকাশটা কি সুন্দর দেখতে লাগছে। তারপর হেমন্তের আকাশ এটা, আর সুন্দর দেখতে লাগছে। আর আমি তোমাদের আকাশ দেখাচ্ছি, আর তার সাথে আমার সুখবর শোনাচ্ছি তোমাদের, শোনো তাই। আর পরবর্তী ভিডিও দেবো, দেখতে থাকো। সারাদিনের একটা ব্লগ, বড় ব্লগ তৈরি করেছি, দেখো, স্কিপ করো না, দেখতে থাকো বন্ধুগণ। লা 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 হু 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 লা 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 লা।
দেখো পায়রাগুলো কি সুন্দর বসে আছে, আর কাকটা খাবার জোগাড় করছে। আর আমি আকাশের হেমন্তর আকাশ, হেমন্তকালের সুন্দর আকাশের ছবি তুলছি। রোদ ঝলমলে, একেবারে শুভ সকাল। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা রইল। আর আমি ভিডিও করা এখন থেকে শুরু করে দিয়েছি, চলতেই থাকবে আমার ভিডিও। একসঙ্গে একটা বড় ব্লগে আমাকে দেখে নাও, মানে আমার ভিডিওটাকে দেখে নাও, আমাকে আর কি দেখবে। আমি তো এইসব পরিবেশ প্রকৃতি দেখাতে ব্যস্ত থাকি, আমাকে তো দেখিয়েছি কত আর কত। আর জ্যাকি ওই যে বারান্দায় রোদ পোয়াচ্ছে, সকালের একটু রোদে দিয়েছি, সারাদিন তো রোদ আসে না, এটা পূর্ব দিক, সারাদিন রোদ আসে না, পূর্ব দিক। সকালে খুব ভালো রোদ এখানে, গরমকাল কিংবা শীতকাল সকালে খুব ভালো রোদ দেখা দেয়, মানে পাওয়া যায়। আর দক্ষিণ বারান্দায় দুপুরবেলায় রোদ পাওয়া যায়। এই তো কিছুক্ষণে সূর্য ঘুরে গেল, সূর্য উঠেছে কতক্ষণ কতক্ষণ সূর্য উঠেছে, আর সূর্য হচ্ছে ঘুরে গেল। আকাশটা কেমন স্বচ্ছ সুন্দর। শরতের আকাশ একরকম, হেমন্তের আকাশ একরকম, বর্ষার একরকম, গরমকালে একরকম। তাই এই শরৎ আর হেমন্তের আকাশটার ছবি তুলতে খুবই ভালো লাগে, মানে সুন্দর সৌন্দর্য ফুটে ওঠে, মেঘের সৌন্দর্য ফুটে ওঠে। যাই হোক, শুভ সকাল বলে আপাতত রাখছি। চা খাওয়া হয়ে গেছে, উনি অফিস বেরোবে। সকাল বলতে 9টা বাজে, 9টা 10, 9টা, ভিডিও করতে করতে আমার 9টা 20 25 হয়ে গেল, 20 হয়ে গেল, বুঝলে। তা তো শুভ সকাল বলা চলে না, আমি একটু অন্য কাজ করছিলাম বলে ব্লগ তৈরি করতে পারিনি, ভিডিও তৈরি করতে পারিনি। এখন আমি তৈরি করছি। আর একটা ভালো জিনিস দেখায়, ওই কুমড়ো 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 দাঁড়া দেখাচ্ছি। কুমড়ো গাছ কিনে এনেছিল, বীজগুলো ফেলেছি, চারা বেরিয়েছে। এই অপরাজিতার টবের মধ্যে কুমড়োর এই চারাগুলো বেরিয়েছে। কুমড়ো হবে না, কিন্তু কুমড়োর পাতাগুলো তো খেতে পারবো, এই রকম একটা, নয়তো থাকবে ওই ফুল গাছের মতন হতেই থাকবে, যে কদিন বাঁচে নিজের থেকে বাঁচবে।
কুমড়ো গাছ নয়, বলেছি কুমড়ো গাছ, কুমড়ো গাছ নয়, কুমড়ো কিনে এনেছিল, তার বীজগুলো ফেলেছি আর চারা বেরিয়েছে, বড় হয়েছে চারাগুলো।
আমি কেন আর পাতাগুলো তুললে তো আর মরে না, কিন্তু গাছটা তুললে অসুবিধা। যাক, এখান দিয়ে খুব উত্তরে হাওয়া আসছে, এই যে এখান দিয়ে রাস্তার এখান দিয়ে উত্তরে হাওয়া আসছে, আর সেই উত্তরে হাওয়াটা আবার এই দেয়ালটাতে আটকে গিয়ে আমার এই দরজার মধ্যে ঢুকে পড়ছে। রেখে দিলাম, ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও দেবো, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। তা বাজনার আওয়াজ শুনে এখানে বারান্দায় এসে দাঁড়ালাম লাইট অফ করে। কেন বলো তো, যদি এখান দিয়ে জগদ্ধাত্রী বিসর্জন যায় তাহলে আমি ভিডিও করতে পারবো, ভিডিওতে ছবি তুলতে পারবো। আর যদি না যায় তাহলে তো কিছু করার নেই, তবে আমি অপেক্ষা করছি। কারণ যখন যাই, ধরো যাচ্ছে আমি বুঝতে পারছি না, চলে এসছে বাড়ির কাছে, আর জ্যাকি আমাকে এমনভাবে নাইটি দাঁত দিয়ে কামড়ে ধরে, আমি আর ফোন হাতে করে দৌড়ে আসতে পারি না, মানে ও আমাকে আসতেই দেয় না। এখন যেহেতু জ্যাকি জানলায় বসে আছে, আমি একটু রান্নাবান্না করছি, সেই জন্যে ও আর কি এখন বায়নাটা অত করছে না। এবার আমি যখন চলে আসবো, যাই হোক রেখে দিলাম বন্ধুরা, আমার ভিডিওতে জায়গা নেই, মানে অ্যালবামে, মানে কি বলবো, আরে আমার অ্যালবামই বলছি, তাতে জায়গা নেই, ফোন অ্যালবামে জায়গা কম, SD কার্ডের জায়গা নেই, তার জন্যে আমি যদি ঠাকুর যায় তাহলে ভিডিওটা দিতে পারবো। আপাতত রাখছি, দেখতে থাকো। বন্ধুরা, এখন অনেকটা রাত, প্রায় 12টা। তা আমি এই একটু খাওয়া দাওয়া এখন আমি করিনি, সবাইকে খেতে দিলাম। আমি নারকেল গাছে ডাল পড়ছে, কি শব্দ হলো, কোন ডালটা পড়লো দেখি, একটু ফাঁকা হবে। যাই হোক, কি বলো তো, একটু শুভরাত্রি বলছি, কিন্তু ভিডিও হয়তো এখনও দেবো মানে কি, সেই ভিডিওর পরে মনে হয় আর দিতে পারবো না। তবে আমি কি কি রান্না করলাম সেটা তো শেয়ার করা উচিত ছিল। তো দেখি এইখানে নারকেল গাছের ডালটা পড়লো, ও কোনটা পড়েছে অন্ধকারে দেখতে পাবো না, কালকে দেখবো, আগামীকাল দেখবো। ওই একটু আলো বাতাস আছে, ওই নারকেল গাছের ডাল, নারকেল গাছটা আগে ছোট ছিল, আমাদের ঘরের নিচে ছিল, এখন লম্বা হয়ে গেছে এই ক বছরে।
2 বছরে লম্বা হয়ে অনেকটা উঁচু হয়ে গেছে, তাই তলার দিকটা পুরো ফাঁকা দেখা যায়। ওই তো রাস্তা, মানুষ যা রাস্তা, মানে অন্য বাড়ি আছে ওইখানে পাঁচিল দেখা যাচ্ছে, ওই রাস্তাটা, ওই লাইট জ্বলছে, ওটা একটা রাস্তা, ওটা রাস্তা। কিন্তু সাইকেল যায় আর বাইক যায়, আর কিছু যেতে পারে না। সাইকেল আর বাইক, রিক্সা যেতে পারে না। এরকম ছোট রাস্তা, বাড়ির রাস্তা আর কি। কারোর বাড়ি আছে দুটো তিনটে, সেই তাদের রাস্তা। যাই হোক, নিজস্ব রাস্তা ঠিক নয়, মানে মানে রাস্তাটা সবাই মিলে বার করেছে এরকম একটা, মানে সবার একটু একটু জায়গা ছেড়ে দিয়ে বার করা আছে। আর পার্মানেন্ট অনেক অনেক দিনের রাস্তা। যাই হোক, আমার জ্যাকি ডাকছে, দেখতে পেয়েছো? শোনো, দেখতে পেয়েছো মানে শুনতে পেয়েছো? হ্যাঁ, চলো দেখি ও কী করছে। বন্ধুরা, আজকে কী খাচ্ছি? রাত্রে ফুলকপির তরকারি খাচ্ছি। সেই বলেছিলাম না ফুলকপি দাম বেশি, কিন্তু এখন তো খেতেই হবে। তখনও খাচ্ছিলাম, ওরকম ইয়ার্কি করছিলাম আর কি, ইয়ার্কি কথাবার্তা বলতে ভালো লাগে। তবে তখন ছোট্ট ছোট্ট, মুখের মধ্যে পুরোটা ঢুকে যাবে। এখন একটু বড়, সেরকম কিছু বড় না, সবই ওইগুলোই বড় হয়েছে আর কি, এই আর কি। তবে এখনও খেতে স্বাদ আছে। কিন্তু যখন শীতের ফুলকপিটা ওঠে, সেই দেশি ফুলকপিটা তো আমরা পাই না। আমরা ধাপার সায়েন্স সিটির ওখানে যে ধাপা আছে, সল্টলেক যেতে যে সায়েন্স সিটির একটু আগে যে ধাপা আছে, ধাপার কপি আমরা খাই তো খুব স্বাদবিহীন মনে হয়। বিশাল বড় বড় কপি হয় খেতে, মানে দেখতে, কিন্তু খেতে কোনো স্বাদ নেই। আমার ওই কপি দেখলে মাথা গরম হয়ে যায়। নোংরা আবর্জনা দিয়ে তৈরি করা ওই কপি, যদি বলতে পারো সব কপি তো এরকম, না না, অন্য অন্য দেশি কপিগুলোতে এইগুলো এই কেমিক্যাল সার দেওয়া হয়, আর ওগুলোতে একবারে জৈবিক সার দিয়ে উৎপন্ন করা হয় ওই ধাপার কপি। আমার তো তাই মনে হয়, আমি গিয়ে দেখিনি। তা দেখলে তো এই সব সারা শহরের ময়লা জড়ো করা হয় ওই ধাপাতে। ধাপাটা এমন হয়েছে উঁচু, পাহাড় মনে হয়। আগে তো নিচু ছিল, আমি নিজে দেখেছি নিচু ছিল, আর ময়লা জমিয়ে জমিয়ে ওখানে পুরো পাহাড় হয়ে গেছে। যাকে ওই জায়গাটা আমি এখন আর দেখাতে পারছি না। আগে যখন আমরা সল্টলেক যেতাম, শ্বশুরমশাই থাকতো, তখন খুবই যাওয়া হতো সপ্তাহে সপ্তাহে বা 15 দিন অন্তর এরকম, বা মাসে মাসে। কিন্তু এখন তো আর যাওয়া আমার হয় না, মানে কোনো প্রয়োজন না থাকলে কি করতে যাব। যদি ওই পথে কোনো দিন যাই, আবার ধাপা দেখে আসবো, ধাপার ছবি তুলে তোমাদের শেয়ার করব। যারা দূরে থাকো তাদেরকে আমি ধাপা দেখাতে চাই, মানে ধাপা সায়েন্স সিটি সব কিছু আমি দেখাতে চাই। যাই হোক, ফুলকপি নিয়ে বসে আছি, দেখেছো আমার কেমন ভুলো, আমি অন্যদিকে ক্যামেরা না ঘুরিয়ে ফুলকপির কাছেই আমি ক্যামেরাটা রেখে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, প্লেন ওই দেখো আকাশে উঠছে, প্লেন উঠছে দেখো কত নিচ দিয়ে উড়ে চলে গেল। এই দেখো উঠছে প্লেনটা, এলো আর কি, উড়ে চলে গেল না, দমদম এয়ারপোর্টে এলো। হ্যাঁ, যাই হোক,
হ্যালো বন্ধুরা, এই যে এক হাঁড়ি ডাল করেছি, প্রেশার কুকার ডালটা অনেকটা করেছি তো তাই এক হাঁড়ি বলছি। ফুলকপির পরে তো ডালটা দেখাতে হবে না, মনে হবে যেন এক তরকারি দিয়ে তুমি কি ভাত খাবে, সেইটা বললে কোনো কিছু হতো না। কিন্তু কি বলো তো, আমার তো সব কিছু দেখানো উচিত, এই জন্যে আমি মিথ্যে কথা কেন বলবো।